সেদিন জাপানের দুইজন অভিজ্ঞ মানুষের সাথে কথা হলো। তারা তাদের কৃষির চ্যালেঞ্জকে দেখছেন যে কৃষকদের বয়স বেড়ে যাচ্ছে। আমি তাদের সাথে কথা বললাম যে কেন এটাকে চ্যালেঞ্জ হিসেবে তারা দেখছেন। তারা বলছেন যে আমরা তরুণদেরকে আকৃষ্ট করতে পারছি না, যে কারণে কৃষকদের বয়স বেড়ে যাচ্ছে। কৃষকদের বয়স যখন বেড়ে যায় তখন স্বাভাবিকভাবে তাদের উৎপাদনশীলতা কমে যায়, আর তার উৎপাদনশীলতা যখন কমে যায় তখন তার খাদ্য সংকট বা অন্যান্য ফসলের সংকট হয়। যেখানে জাপানে হয়তো যে জিনিসটি তারা $4 পেতেন, সেই জিনিসটি এখন তাদেরকে $8 $10 কিনতে হচ্ছে, কোনো কোনোটা বিদেশ থেকে আমদানি করতে হচ্ছে। কারণ জাপানের কৃষকের এখন গড় বয়স 72 বা তার চেয়ে বেশি। বাংলাদেশে কৃষকের গড় বয়স কত? আমরা কিন্তু আসলে খুব বেশি তরুণ কৃষক মাঠে দেখি না। আমরা যদি যাই তাহলে আমরা 40 থেকে 50-এর মধ্যেই কৃষকের সংখ্যা সবচাইতে বেশি দেখতে পাই। এবং গবেষণায় বলে যে বাংলাদেশের কৃষকের বয়সও, গড় বয়সও প্রতিদিন বাড়ছে, এবং প্রতিদিন বাড়া মানেই হচ্ছে আমাদের উৎপাদনশীলতার উপরে কিন্তু তার একটা প্রভাব পড়বে। আমরা ভারতের তথ্য জানি, ভারতেও সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে কৃষকের গড় বয়স হচ্ছে 59 থেকে 60। আবার থাইল্যান্ড, যেখানে নাকি কৃষিক্ষেত্রে অনেক বেশি অগ্রগতি অর্জন করেছে, সেখানেও কিন্তু কৃষকের গড় বয়স বাড়ছে। এখন কৃষকের গড় বয়স বাড়ার কারণটা কি? কারণ হচ্ছে তরুণদেরকে প্রথমত কৃষিকাজে আকৃষ্ট করা যাচ্ছে না। এবং তরুণরা কেন আকৃষ্ট হচ্ছেন না? কারণ তারা হয়তোবা লোভনীয় চাকরি পেয়ে যাচ্ছেন বা লোভনীয় অন্য কোনো পন্থা পেয়ে যাচ্ছেন যেখান থেকে তারা দ্রুততার সাথে টাকা কামাই করতে পারেন। আর বাংলাদেশের ক্ষেত্রে তো আমরা জানি যে কৃষি সত্যিকার অর্থে লাভজনক না, অনেক ক্ষেত্রেই অলাভজনক। একসময় আমাদের দেশে কিন্তু পোলট্রি খামারের ক্ষেত্রে বা মৎস্য খামারের ক্ষেত্রে তরুণদের আগ্রহ দেখা দিয়েছিল, সেটি 80-র দশকের কথা। এখন 80-র দশকের তরুণ কিন্তু এখন বৃদ্ধ হয়েছে। আমরা কি নতুন জেনারেশনকে এই মাছ উৎপাদন বা গবাদি পশু পালন বা মুরগি পালনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি? সেটাও কিন্তু আমরা পাচ্ছি না। তার মানেটা হচ্ছে এরকম যে আমাদের দেশেও কিন্তু কৃষকের গড় বয়স বাড়তে শুরু করেছে এবং সেটা দিনে দিনে আরও বাড়বে। আর এখন কৃষি কাজ করে যেটুকু পয়সা পাওয়া যায়, কৃষি শ্রমিক হিসেবে যেটুকু পাওয়া যায়, তার চেয়ে অনেক বেশি পয়সা পাওয়া যায় টেসলা চালিয়ে, রিক্সা চালিয়ে বা অন্য কোনো সহজ পন্থায়। তাহলে ওই জায়গায় কৃষক যাবে কেন? এখন বাংলাদেশের মতো দেশে বা পৃথিবীর অন্যান্য দেশে সব জায়গাতেই কিন্তু কৃষকের গড় বয়সটি বাড়ছে। এই গড় বয়স বৃদ্ধির ফলে আগামী দিনে সারা পৃথিবীতে খাদ্য উৎপাদনের ক্ষেত্রে কি কোনো নেতিবাচক প্রভাব পড়বে? এটা কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়। কারণটা কি আমি বলি, কৃষি একটি পরিবর্তনশীল বিজ্ঞান। এখানে কিন্তু প্রতিদিনই নতুন নতুন প্রযুক্তি আসছে এবং নতুন নতুন অনেক ধরনের ধারণা আসছে যেটি কৃষিকে লাভজনক করতে পারে। এখন আমরা বলি আইওটি বেসড এগ্রিকালচার সিস্টেমের কথা আমরা বলি, আমরা সেন্সার বেসড এগ্রিকালচার সিস্টেমের কথা বলি, আমরা ড্রোন দিয়ে কীটনাশক সার দেওয়ার কথা বলি, আমরা পানি থেকে পানির বায়োলজিক্যাল ক্যারেক্টার জানার জন্য যে আরও মাছের মতো যে ডিভাইসগুলো আছে সেগুলোর কথা বলি, কিন্তু এগুলো কি যে মানুষ লেখাপড়া জানেন না, যারা বৃদ্ধ, তারা কি ব্যবহার করতে পারবেন? তারা তো ব্যবহার করতে পারবেন না। করতে হবে এগুলোকে তরুণদেরকেই। তাহলে সেই তরুণরা যদি কৃষিতে না আসে, তাহলে সেই কৃষিতে সবচাইতে ভালো প্রযুক্তি ব্যবহার করে সবচাইতে ভালো ফসলটি হারভেস্ট করার মতো সক্ষমতা কিন্তু আমাদের থাকবে না। আর আমরা এই জায়গাটিতে আরেকটা জিনিস দেখতে পাই যে সাম্প্রতিক সময়ে আমরা উদ্যোক্তাকে তৈরি করার ক্ষেত্রে অনেক রকমের পদক্ষেপ নিচ্ছি, কিন্তু সেই জায়গাগুলোতে আমরা লাভটাকে খুব গ্র্যাজুয়ালি ধীরে ধীরে পরিবেশসম্মতভাবে করার চেয়ে আমরা হরমোন প্রয়োগ করা, গ্রোথ হরমোন প্রয়োগ করা এবং এগুলোর মধ্য দিয়ে তাড়াতাড়ি পয়সা উপার্জন করার পন্থা শেখাচ্ছি, এবং এর ফলেও কিন্তু কৃষিটা অনেকের কাছেই পরবর্তীতে লাভজনক থাকবে না এবং মানুষের কাছে এই সমস্ত ফসলগুলো কিন্তু বিপজ্জনক ফসল হিসেবেই কিন্তু চিহ্নিত হয়ে যাচ্ছে। একথা আমরা বলতে চাচ্ছি এই জন্যেই যে সরকার সাম্প্রতিক সময়ে উদ্যোগ নিয়েছেন যে বাংলাদেশে যাতে কৃষি উদ্যোক্তা তৈরি হয় এবং নতুন নতুন উদ্যোক্তারা এসে কৃষিকে আরও আধুনিকতার যুগে নিয়ে যান, বিদেশে রপ্তানি করার মতো উপযুক্ত ফসল যাতে আমরা উৎপাদন করতে পারি। তার জন্য কিন্তু হলিস্টিকভাবে আমাদের ভাবনা করা দরকার। কৃষির প্রকৃত জ্ঞান যাতে এরা পায় সেটা আমাদের যেমন দেখতে হবে, এর ব্যাংকিং সিস্টেম যেন তারা ভালো মতো পায় সেটা দেখতে হবে, একই সাথে মার্কেট সিস্টেমটাকেও কিন্তু ঢেলে সাজাতে হবে। কারণ আমরা অনেক কিছুই তো সংস্কার করলাম, কিন্তু মার্কেট সিস্টেমটাকে তো ঠিক করতে পারলাম না। আলুর কৃষক তো এখনও দাম পায় না, এখনও তো পেঁয়াজের কৃষক সংকটে থাকে, এখনও তো সবজি মৌসুমে সবজির কৃষকরা কিন্তু নানা রকমের বিপদে থাকে। তাহলে আমি কি দিয়ে এই তরুণ কৃষকদেরকে, উদ্যোক্তাদেরকে আকৃষ্ট করব? আকৃষ্ট তো শুধুমাত্র মুখের কথায় হয় না, ফলাফল দিয়ে করতে হয়। তাহলে মূল কথাটা হচ্ছে এই হলিস্টিক অ্যাপ্রোচটি আমাদের মাথার ভেতর রাখতে হবে যাতে আমরা তরুণদেরকে আকৃষ্ট করতে পারি। এই যে গড় বয়স বেড়ে যাচ্ছে বা কৃষকের, সেটা জাপানে বেড়ে যাচ্ছে, সেটা থাইল্যান্ডে বেড়ে যাচ্ছে, ভারতে বেড়ে যাচ্ছে, পাকিস্তানে বেড়ে যাচ্ছে, বাংলাদেশে বেড়ে যাচ্ছে, এটি শুভ লক্ষণ না। কারণ দিন শেষে আমাদের সকলকে খাবার গ্রহণ করতে হবে, আর এই খাবারটি কিন্তু কৃষি থেকেই উৎপাদিত হবে এবং সেখানে কিন্তু আধুনিক কৃষক, আধুনিক প্রযুক্তি, এই প্রজন্মের কৃষক, এই প্রজন্মের প্রযুক্তি, সেটা কিন্তু আমাদের ব্যবহার করতে হবে এবং তাহলেই আমরা কিন্তু সত্যিকার অর্থে আমাদের ভবিষ্যৎকে সুন্দর করে রচনা করতে পারবো। আমার মনে হয় যে এই বিষয়টি নিয়ে ভাবার সময় এখনই, আমরা আজ থেকেই এইটি নিয়ে ভাবতে শুরু করি। সকলকে ধন্যবাদ।